নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে ডিম ভাপা, একটা হচ্ছে ওলের সবজি। তো ডিম ভাপার জন্য আমি তো ডিম সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। ডিম ভাপার জন্য এখানে 1 চামচের মতন সর্ষে, 1 চামচের মতন পোস্ত ভিজতে দিয়ে দেবো। এবার ওলের সবজি বানাবো, যতক্ষণ এটা ভিজবে। এইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, এই যে এখানে ডিম সিদ্ধ হচ্ছে। তো এখানে ওল সবজির জন্য প্রেসার কুকারে আজকে বানাবো। কুকার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দিব না। দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা। আপনারা যদি হিং খেতে ভালোবাসে তো হিঙ্গও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি মশলা বেটে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরা দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ভালোভাবে মশলাটা কষে নেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা কষে নেব।
উপর থেকে শুধু ঢাকনাটা বসিয়ে দিলাম। যতক্ষণ এর মশলা কষা হচ্ছে তখন পোস্ত আর সর্ষেটা বেটে নেবো। দেখুন, এখানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর একটু মশলার মধ্যে জল না। এখানে কেটে ধুয়ে রাখা ওল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা জিনিস এখনও আমি দিইনি, আপনারা চিন্তা করুন কি দিইনি। রান্নার মেন জিনিসটা এখনও দেওয়া হয়নি। হচ্ছে নুন, দিয়ে দিচ্ছি নুন। ওলটাকে দিয়ে 2 মিনিটের মতন ভাজবো। এইভাবে একবার ওল বানাবেন, খেতে ভালো লাগে। আমিও আগে কুকারে ওলকে নর্মালভাবে সিদ্ধ করে তারপরে ভেজে আবার রান্না করতাম। তো একদিন এইভাবে আমি রান্না করে দেখলাম, খুব ভালো লেগেছিলো খেতে, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এই দেখো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আপনারা এখানে যেমন ঝোল খেতে ভালোবাসেন সেরকমভাবে জল দিতে হবে। আমাকে খুব বেশি ঝোল ভালো লাগে না, সেজন্য আমি জলটা কম দিয়েছি। কুকারে সেদ্ধ হওয়ার জন্য বেশি জল লাগে না কিন্তু। এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। এই গরম মশলাটা আমি নিজের বাড়িতে বানিয়ে রেখেছি। মার্কেটের থেকে ওই গরম মশলাটা একটু দিলেই কাজ হয়। সব রকমের স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। প্রেসারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি দিয়ে দেবো।
এখানে সিটি দিয়ে দিয়েছে কুকারে, বন্ধ করে দেবো, দুটো সিটিতেই হয়ে যাবে। তো এখানে আমার ওল রান্না পুরো হয়ে গেছে। এবার আমি ডিম ভাপাটা করে নেব। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো করে একবার এমনিভাবে ঘুরিয়ে নেবো পুরো কড়াতে। এই যে ডিমের গায়ে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে দুভাগ করে কেটে হলুদ আর নুন গুঁড়ো ছিটিয়ে রেখে দিয়েছি। হালকা ডিমটাকে ভেজে নেব। হালকা ভাজবো, বেশি ভাজার দরকার নেই। এদিকে আমি আলাদা কড়াই জল গরমও বসিয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। সকালের রান্নাটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হয়। ডিউটি যায় তো তোমাদের দাদাভাই, টিফিন নিয়ে যায়, ওই জন্য আমি ভাবি আপনাদের সাথে একটু একটু শেয়ার করে নিই। হয়ে গেছে ভাজা, উঠিয়ে রেখে দিচ্ছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, ভেজে নেব। পেঁয়াজটা আমি পরিষ্কার কাজ করবো। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলটাই আমি একটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো।
ডিম ভাপার জন্য ওখানে জল গরম হচ্ছে আমার। দেখুন কি সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখুন, আর ওলটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এই দেখুন, খেতেও কিন্তু খুব টেস্ট লাগে, এইভাবে বানিয়ে দেখবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু চিনি, নুন, কাঁচা পাকা লঙ্কা, মানে লঙ্কা কেটে রেখেছি। এখানে পোস্ত সরষা যে বেটে রেখেছি দিয়ে দেবো। একবার এটা আমি দই দিয়েও বানিয়েছিলাম, মানে 1 চামচের মতন এর সাথে দই দিয়েছিলাম। এবার আমি দই দিব না, এমনিতেই বানাবো। খুব ভালোভাবে মিলিয়ে নেব। এর উপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। উপরে একটু একটু সরষা বাটা দিয়ে দিই। পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছি দিয়ে দিচ্ছি। এই যে পোস্ত বাটা বাটিটা ধুয়ে একটু জল দেবো। একটু উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খেতে খুব সুন্দর লাগবে। ঢাকনা বন্ধ করে ভাপে দিয়ে দেবো। ঢাকনাটা বন্ধ করে দেবো। বেশিক্ষণ না, 15 মিনিট মতন ভাপিয়ে নেবো। আর একটু জলটা কমার অপেক্ষা করবো।
তো এখানে হয়ে গেছে, বন্ধ করে দেবো। এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো, তারপরে খুলে দেখবো। কিছুক্ষণ ঠান্ডা করার জন্য তো কড়াই থেকে বার করে নিতে হবে, নাহলে তো ঠান্ডা হবে। তো এখানে টিফিন কৌটোটা খুলে দেখবো ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, অসাধারণ হয়েছে কিন্তু। এই যে একটা উঠিয়ে দেখাচ্ছি, খেতেও কিন্তু অসাধারণ লাগে, বানিয়ে দেখো। আর এই যে কাঁচা লঙ্কাগুলো আছে, খেতে খুব সুন্দর লাগে। এইভাবে বানিয়ে দেখবে, খেতে কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। Bye bye. ডিম ভাপাটা এই বাটির মধ্যে আমি রেখে নেব। এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে না। আজকেরটা আমি দই ছাড়া বানিয়ে দেখেছি।
দাও একটু আমাকে।
অসাধারণ লাগছে বন্ধুরা।